মন্দিরে পুজো হয়, শ্মশানকালীর পুজো হয়, ডাকাতকালীর পুজো হয়, বারোয়ারি পুজো হয়, বাড়িতেও Kali Puja হয়। তবে যে বাড়ির কথা বলবো সেই বাড়ির Kali Puja একটু অন্যরকম হয়। বাড়ির বড় বউকে কালী রূপে পুজো করা হয়। বাঁকুড়ার ইন্দাসের সাতটা পরিবারের পুজো কেমন হয় এই পুজো, এই পুজোর কি রীতি? দেবব্রত রয়েছেন সরাসরি আমার সঙ্গে। দেবব্রত।
একদমই অতনু, তোমাকে আমি যদি দেখাই, এখনো কিন্তু প্রস্তুতি চলছে। কালকে রাতে বিশেষ পুজো হয়েছে, বিশেষ পুজোর পর আজও কিছুক্ষণের মধ্যেই পুজো শুরু হবে। মাকে বিভিন্ন অন্ন প্রদান করা হবে, যেমন চাল রয়েছে, সেদ্ধ চাল রয়েছে, চিড়ে রয়েছে, 5 রকম ফল রয়েছে। কিছুক্ষণের মধ্যেই মাকে প্রদান করা হবে, অর্থাৎ জীবন্ত কালীর আরো একবার পুজো হবে। তারপর অমাবস্যা শেষ হলে ঘট বিসর্জন করা হবে। পূর্বপুরুষের যেমনটা জানতে পারছি, পূর্বপুরুষকে স্বপ্নাদেশ দিয়েছিল মা, এবং তারপরেই কিন্তু সেই স্বপ্নাদেশে বলা হয়েছিল বাড়ির বড় বউকে কালী রূপে পূজিত করতে হবে। সেই রীতি আজকে 100 বছর ধরে পালন করছে সাতটা পরিবার। আমি একটু কথা বলি, সেই জীবন্ত মা আমার সঙ্গে রয়েছেন। বলছি মা, কালী রূপে আপনাকে পুজো করা হয়, কেমন অনুভূতি, কেমন কি বলবেন? বলছি এই পুজো পেয়ে কেমন লাগে আপনার?
আমি কিছু বুঝতে পারি না বাবা।
আচ্ছা, কত বছর ধরে আপনি পূজিত হয়ে আসছেন?
প্রায় 40 বছর।
আচ্ছা, পুজোর সময় কিছু বুঝতে পারেন না?
না।
হ্যাঁ, আচ্ছা, বুঝতেই উনি কথা বলতে পারছেন না। আমি পুরোহিত রয়েছে, আমি তার সঙ্গে কথা বলি। বলছি ঠাকুরমশাই, এখানকার রীতি রেওয়াজ কি রয়েছে? আপনি কতদিন পুজো করছেন?
আমার এখানে পূর্বপুরুষ থেকে পুজো করে যাচ্ছে, আমি এবছর থেকে পুজো করতে বসেছি। আর একটা মাকে যেমন পুজো করে যেরকম অনুভূতি হয়, সেরকম ঠিক একই অনুভূতি। যে কালকে বিশেষ পুজো হয়েছে, আজকে নিত্য সেবা যে মায়ের পুজো হয় সেই পুজো হবে।
কালকে বিশেষ পুজো হয়েছে, আজকে কি রয়েছে?
এবং মায়ের পুজো করে যেমন মূর্তি পুজো করে যেমন অনুভূতি হয়, ঠিক মাকে সেইভাবেই আমরা অনুভূতি পুজো করে পাই।
ঘট বিসর্জন?
ঘট বিসর্জন করা হবে, অমাবস্যা তিথি শেষ হবে, ঘট ভাসান করা হবে আজকে।
একদম পরিবারের সদস্য কয়েকজন রয়েছে, প্রাক্তন মন্ত্রী শ্যামল সাঁতরা রয়েছে, তার এটা শ্বশুর বাড়ি, তার শাশুড়িকে পুজো করা হয়। বলছি দাদা, এই পুজো এর বিশেষত্ব কি রয়েছে, কি বলবেন?
দেবীর স্বপ্নাদেশেই যেহেতু এই পূজা শুরু হয়েছে, প্রায় 100 বছরের প্রাচীন এই পূজা। দেবীর স্বপ্নাদেশ অনুযায়ী এই সাতটা পরিবারের যে বড় বৌমা হবেন, ওনাকে পূজা করার যে রীতি দীর্ঘদিন ধরে চলে আসছে এবং পুরো তন্ত্রমত অনুসরণ করে ঠাকুরমশাই অলরেডি আপনাদেরকে বলেছেন, একটা প্রতিমাকে যেভাবে পুজো করা হয়, ফুলের মালা পরানো হয়, চন্দনের তিলক থেকে শুরু করে সমস্ত কিছু সজ্জিত করে প্রায় 3 থেকে 4 ঘন্টা ধরে উনি কিন্তু দাঁড়িয়ে থাকেন এবং সেভাবেই মাকে পূজিত করা হয়। এই রীতি অনুযায়ী শুধু মানে নিত্য পূজার পাশাপাশিও হয়ে থাকে। মানে এই Kali Puja র সময় তো বটেই, তাছাড়া প্রতিদিনই নিত্য পূজা হয় এখানে। দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা আসেন।
ব্যতিক্রমী পুজো, মানুষের ভিড় কতটা থাকে, আবেগ কতটা রয়েছে মানুষের?
মানে এই Kali Puja র দিনে এখানে একটা জনসমাগম বলা যেতে পারে, কারণ এর একটা আলাদা বিশেষত্ব রয়েছে। যখন ঘট নিয়ে আসা হয় পুকুরঘাট থেকে, তখন ওই মায়ের যে একটা আশা আগমনের যে একটা বার্তা, সেটা নিয়ে তারপর উনি বেদিতে ওঠেন এবং বেদিতে উঠে সেইভাবে একটা দাঁড়িয়ে থাকেন। আর তারপর ঠাকুরমশাই ওনাকে সাজিয়ে তোলেন, সাজিয়ে তারপর পুজোর পাঠ শুরু করা হয়।
হুম
এইটাকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ যেমন আসেন, তার সাথে সাথে দেবীর কাছে প্রার্থনা করেন। সারা বছরই অনেকে ভক্তরা আসেন। Kali Puja র দিন কিন্তু একটা ব্যাপক ভিড় থাকে এই জায়গাটাতে।
একেবারেই বুঝতেই পারছো অতনু যে জীবন্ত কালী, অর্থাৎ ব্যতিক্রম এই পুজো। এই ব্যতিক্রমী পুজো দেখতে কিন্তু ভিড় জমান বিভিন্ন প্রান্তের মানুষজন, শুধু বাঁকুড়া জেলায় নয়, ইন্দাসের নয়, বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার মানুষ আসে এই জীবন্ত Kali Puja দেখার জন্য, একবার চাক্ষুষ মাকে দর্শন করার জন্য। যেমনটাই ভগবান তাদের দর্শন দিয়েছিলেন যে বাড়ির বড় পুত্রবধূকে কালী রূপে পূজিত করতে হবে, সেই রীতি রেওয়াজ কিন্তু আজও মেনে আসছে। দেখালাম রয়েছেন সেই জীবন্ত কালী। আর কিছুক্ষণ বাদে আবারও পুজো শুরু হবে, নিত্য সেবা দেওয়া হবে।
হুম
নিত্য সেবা দেওয়ার পর পুরোহিতের শুদ্ধ মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অমাবস্যা শেষ হলে ঘট বিসর্জন করা হবে। অতনু।
ধন্যবাদ।